শিক্ষা ও দক্ষতা বাড়ানোর বিষয়টি সমন্বয় করা হয় নাই, শিক্ষা ও প্রশিক্ষণের ঘাটতি। আমার চিন্তায় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার প্রধান গলত হচ্ছে আমরা সবাই মাস্টার ডিগ্রি অর্জন করতে চাই, কিন্তু উন্নত বিশ্বে আপনারা খোঁজ নিলেই জানবেন, অনেকেই জানেন অবশ্যই, দ্বাদশ শ্রেণীর পরে গ্রাজুয়েশন করার জন্য সবাই যান না, শুধু এটা সার্টেন পোর্শন যায়। গ্রাজুয়েশনের পরে প্রায় সকলেই এমপ্লয়েড হয়ে যায় প্রায়, এরপরে মাস্টার্স করতে আর কেউ যায় না। তারাই যায় যারা রিসার্চ করবে, পিএইচডি করবে, শিক্ষকতা করবে এবং উচ্চতর ডিগ্রি অর্জনের মধ্য দিয়ে উচ্চতর রিসার্চ করবে, তারাই কেবল মাস্টার্সে যায়। কিন্তু আমাদের এই দক্ষিণ এশিয়ায় আমাদের যে কয়েকটি অঞ্চল আছে, ইদানিং একটা টার্ম আছে গ্লোবাল সাউথ, এই গ্লোবাল সাউথেরও বহু দেশ উন্নত বিশ্বের কাছাকাছি আছে। সব জায়গায় আপনারা খেয়াল করলে দেখবেন যারা উন্নতির শিখরে উঠেছে তাদের মধ্যে মাস্টার ডিগ্রি করার প্রবণতা কম। তারাই করে যারা রিসার্চ করবে, শিক্ষকতা করবে, উচ্চতর জ্ঞান আহরণ করবে, জ্ঞানভিত্তিক শিক্ষা আহরণ জ্ঞানভিত্তিক শিক্ষার জন্য তারা চেষ্টা করবে। যেমন বিশ্ববিদ্যালয়কে আমরা কেবল চাকরি উৎপাদনের ক্ষেত্র বানাতে পারি না, বিশ্ববিদ্যালয় হচ্ছে রিসার্চ ভিত্তিক, জ্ঞান ভিত্তিক এবং মুক্ত চিন্তার, বিদ্যার, বুদ্ধির স্থান। তাকে সেই পথটা বাতলে দেবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা। সেই জন্যেই লাইব্রেরিতে বেশি বই থাকে, শ্রেণীকক্ষে কম থাকে। এখন আমাদের সেই প্রথম গলতটা নিষ্পত্তি করতে হবে যদি আমরা এগোতে চাই। সেই লক্ষ্যে আমরা বিথিকা সঠিক কোশ্চেনই করেছেন যে কর্মসংস্থানের জন্য আমরা যে প্ল্যানিং করেছি বছরে এক কোটি কর্মসংস্থান সৃষ্টির জন্য একত্রিশ দফার নিরিখে, সেই একত্রিশ দফাটা যখন লিখছিলাম তখন এটা আমরা খুব চিন্তা করেই লিখছি যে কর্মসংস্থানের জন্য কর্মক্ষম কর্মক্ষম হস্ত যদি আমরা তৈরি না করতে পারি, শিক্ষিত বেকার উৎপাদন ছাড়া দেশে আর কিছুই হবে না। এবং তাদের দ্বারা যে সমস্যার সৃষ্টি হয়, বেকার সমস্যা হলে যা থাকে, এখানে বলা হয়েছে সেই সমস্যা হচ্ছে দীর্ঘদিনের সামাজিক অর্থনৈতিক চ্যালেঞ্জ, সাথে আরেকটি চ্যালেঞ্জ থাকে, তাদের দ্বারা নিরাপত্তা হুমকি হয়ে যায়, তারা বিভিন্নভাবে ব্যবহৃত হয়। তো সেই জন্য সবাইকে গ্রাজুয়েশন করতে হবে কেন, সবাইকে মাস্টার ডিগ্রি অর্জন করতে হবে কেন, এটা নিষ্পত্তি করতে হবে আগে। তাহলে বিশ্ববিদ্যালয়ের ওই আবাসিক সমস্যাও কমবে এবং শিক্ষকতার যে গুণগত মান সেটাও বজায় রাখা যাবে এবং ছাত্রদের রিক্রুটমেন্টের সময় একটা গুণগত অবস্থা বজায় রাখা সক্ষম হবে। সেই জায়গায় যাওয়ার জন্যেই আমরা ভোকেশনাল ট্রেনিং এবং ভোকেশনাল শিক্ষা প্রসারের জন্য আমরা মনোযোগ দিচ্ছি। সেই পরিকল্পনা আমরা নিয়েছি, আমাদের বিশদ পরিকল্পনা প্রণয়ন হয়েছে। শুধু যদি জনগণ ম্যান্ডেট দেয় সরকারিভাবে সেটা বাস্তবায়নের জন্য, তারপরে কার্যকর পরিকল্পনা, কর্মসূচি, প্রজেক্ট ইত্যাদি নির্মাণের মধ্য দিয়ে সেটা বাস্তবায়ন করা হবে ইনশাআল্লাহ। প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের একটা রেফারেন্স এখানে দেওয়া হয়েছে যে তিনি সবসময় বলে থাকেন।